এই টাইপটি আমাদের একাডেমিক অ্যাডমিশন এবং একাডেমিকে সিকিউ MCQ উভয়ের জন্য গুরুত্বপূর্ণ। তাহলে আমরা এখন শিখে নেই কিভাবে দুটি ম্যাট্রিক্সের যোগ বিয়োগ আমরা করতে পারি। দুটি ম্যাট্রিক্সের যোগ অথবা বিয়োগ করতে হলে তাদেরকে একটা কন্ডিশন মানতে হবে। যদি তারা কন্ডিশনটি মানে তখন তাদেরকে যোগ বিয়োগ করা সম্ভব। প্রশ্ন করতে পারো সে কন্ডিশনটা কি। দেখো সে কন্ডিশনটা কি সেটা আগে বলি। এর কন্ডিশনটা হচ্ছে অর্ডার ইকুয়াল হতে হবে। অর্ডার ইকুয়াল, যদি দুটি ম্যাট্রিক্সের অর্ডার ইকুয়াল হয় তখন তাদেরকে আমরা যোগ অথবা বিয়োগ করতে পারবো। আচ্ছা, তাহলে আমরা যদি দুটি ম্যাট্রিক্স দিয়ে এটাকে বোঝার চেষ্টা করি, যেমন টু থ্রি ফোর আর এখানে ফাইভ সিক্স সেভেন প্লাস দিয়ে দিচ্ছি, আর এখানে one two three four five six. এখন যদি এই ম্যাট্রিক্স দুটিকে আমরা যোগ করি তাহলে দেখো এর অর্ডার হচ্ছে দুই সারি তিন কলাম, অর্থাৎ টু বাই থ্রি। এর অর্ডার হচ্ছে দুই সারি তিন কলাম, অর্থাৎ টু বাই থ্রি। তাহলে তাদের কিন্তু অর্ডার সমান। এখন আমরা যোগ অথবা বিয়োগ যে কোনোটাই করতে পারি। যোগ বিয়োগ করার নিয়ম হচ্ছে সারির সাথে সারি যোগ করব, কলামের সাথে কলাম যোগ করব। সেক্ষেত্রে বলো সারির সাথে সারি যদি আমরা যোগ করি তাহলে এই সারি দিয়ে আমরা এই সারিটিকে যোগ করব। তাহলে এই সারির প্রথম উপাদান হচ্ছে টু আর এই সারির প্রথম উপাদান হচ্ছে ওয়ান। তাহলে টু প্লাস ওয়ান করলে কত হবে? তাহলে টু প্লাস ওয়ান করলে আমরা পাচ্ছি থ্রি। তাহলে সারির দ্বিতীয় উপাদান থ্রি, এখানকার দ্বিতীয় উপাদান টু। থ্রি প্লাস টু আমরা যদি যোগ করি তাহলে হবে ফাইভ। ফোর প্লাস থ্রি যদি যোগ করি সেক্ষেত্রে আমরা পাবো সেভেন। একইভাবে ফাইভ প্লাস ফোর অর্থাৎ এখানে নাইন, এখানে সিক্স প্লাস ফাইভ অর্থাৎ ইলেভেন, সেভেন প্লাস সিক্স অর্থাৎ থার্টিন। আমরা এভাবে দুটি ম্যাট্রিক্সকে যোগ অথবা বিয়োগ করতে পারবো। যদি একইভাবে এখানে বিয়োগ আসে তাহলে একইভাবে বিয়োগ করব, অর্থাৎ two minus one, two minus one মানে ওয়ান, থ্রি মাইনাস টু মানে ওয়ান, ফোর মাইনাস থ্রি মানে ওয়ান। তাহলে কি হচ্ছে one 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 এরকম আসতেছে এর বিয়োগ ফলের মান। এখানে আমি শুরুতে বলছি যে দুটি দুটি ম্যাট্রিক্সে যোগ অথবা বিয়োগ করার একটা কন্ডিশন আছে। এই কন্ডিশনটাও আমাদের MCQ হিসাবে আসে পরীক্ষায়। আর সেটা এভাবে হয় যে কখন দুটি ম্যাট্রিক্সের ম্যাট্রিক্সের যোগ অথবা বিয়োগ করা যাবে। তাহলে তার উত্তরটি হচ্ছে যখন দুটি ম্যাট্রিক্সের অর্ডার ইকুয়াল হবে অর্থাৎ ক্রম সমান হবে তখন ওই দুটি ম্যাট্রিক্সকে আমরা যোগ অথবা বিয়োগ করতে পারি। আচ্ছা, তাহলে এখন যদি আমরা এ সম্পর্কে বিগত বছরে যে প্রশ্নগুলো এসেছে সেগুলোকে একটু অ্যানালাইসিস করি।
তাহলে দেখা যাচ্ছে যে এখানে এই প্রশ্নটি এসেছে বরিশাল বোর্ড দুই হাজার উনিশ সালে। কি বলা আছে? এ প্লাস বি একটা ম্যাট্রিক্স, এ মাইনাস বি একটা ম্যাট্রিক্স, এটা যদি হয়ে থাকে তাহলে বি এর মানটি কত? দেখো সরাসরি দুইটা ম্যাট্রিক্সের যোগ দুইটা ম্যাট্রিক্সের বিয়োগ কিন্তু পরীক্ষায় আসবে না, এরা একটা চেঞ্জ ফরম্যাটের মাধ্যমে বা একটু পরিবর্তন করে পরীক্ষায় আসতে পারে। কি দেওয়া আছে? A plus B A minus B. আমি এ প্লাস বির জায়গায় এ মাইনাস বিটা লিখে নিচ্ছি, এ মাইনাস বি। কি দেওয়া আছে এখানে? Four five four five minus two, আর এখানে পাচ্ছি সেভেন। কার মান বের করতে বলছে? বি এর মানটা বের করতে বলছে। আমরা যদি এই অবস্থায় এই ম্যাট্রিক্স দুটিকে যোগ করি তাহলে দেখা যাবে বি আর বিটা কেটে যাবে, কারণ প্লাস বি আর এখানে আছে মাইনাস বি। কিন্তু আমরা যদি বিয়োগ করি তাহলে এ আর এটা কেটে যাবে। তাহলে বলো বিয়োগ যদি করি তাহলে বিয়োগ করলে কি হবে? চিহ্নের পরিবর্তন, এখানে মাইনাস ছিল প্লাস, না প্লাস ছিল মাইনাস, এখানে মাইনাস ছিল এখানে কি হবে প্লাস, আর এখানে কি হবে মাইনাস। এগুলো তো তোমাদের লিখার দরকার নেই, এগুলো তোমরা মুখে মুখে ক্যালকুলেশন করে লিখবা, বা এটা যদি নাও লিখো এভাবে কোনো সমস্যা নেই, শুধু বলো যে তোমরা এখানে এই সমীকরণ এবং এই সমীকরণটাকে বিয়োগ করতে যাচ্ছ। যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে লিখলাম যে এ প্লাস বি আছে রেখে দিলাম, মাইনাস, এখানে কি হবে এ, সামনে মাইনাস ভিতরে চিহ্ন পরিবর্তন, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস বি ইকুয়াল এই উপরের ম্যাট্রিক্স বিয়োগ নিচের ম্যাট্রিক্স। তাহলে বলো দুইটা ম্যাট্রিক্সের যদি আমরা বিয়োগ করতে চাই তাহলে তাদের কি হবে, কি করতে হবে? সারির সাথে সারি বিয়োগ করতে হবে। তাহলে এখানে বলো টু আর এখানে ফোর, টু মাইনাস ফোর মানে হচ্ছে কত? Minus two. Minus three minus five মানে কত? Minus eight. আবার দেখো ফোর মাইনাস টু, ফোর আবার মাইনাস আবার মাইনাস টু, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে ফোর প্লাস টু মানে six, minus one minus seven, তার মানে মাইনাস এইট। এখন যদি এটিকে আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখো এ আর এটা কেটে যাচ্ছে, বি আর বি যোগ করলে আমরা পাচ্ছি টু বি, আর এখানে যদি একটা টু আমরা কমন নেই তাতেও হবে, বা টু এদিকে গিয়ে ভাগ করে দিলেও হবে। তাহলে এখানে পাচ্ছি আমরা কত, যে মাইনাস টু মাইনাস এইট, এখানে সিক্স মাইনাস এইট। এবার এই টুটা এদিকে এসে ভাগ হয়ে যাবে, তখন আমাদের এটাকে টু দ্বারা যদি ভাগ করি প্রত্যেকটা উপাদানকে তাহলে পাচ্ছি minus one minus four three minus four. তাহলে বলো minus one minus four three minus four কোন উপাদানটি হবে? Minus one minus four three minus four. আমাদের ক অপশনটি হচ্ছে রাইট অপশন। আমরা বুঝে গেছি ব্যাপারটা। এখন যদি আমরা পরে ঘটনাটি দেখার চেষ্টা করি, দেখো এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি এসেছে বরিশাল বোর্ড দুই হাজার সতেরো সালে।
আর এটি হচ্ছে এরকম যে এ ইকুয়াল একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, বলছে এ মাইনাস টু I এর মানটা কত। তাহলে এ মাইনাস টু I এর মানটা যদি আমরা বের করতে চাই, তাহলে এ বলতে তো আমরা ম্যাট্রিক্সটা দিয়ে রাখলাম মাইনাস টু I, তাহলে এটা হচ্ছে মাইনাস টু I. I বলতে কত বলো? আই বলতে হচ্ছে আমাদের আইডেন্টিটি ম্যাট্রিক্স, আর আইডেন্টিটি ম্যাট্রিক্সের সংজ্ঞা হচ্ছে প্রধান কর্ণ বরাবর শুধু ওয়ান থাকবে আর বাকি উপাদানগুলো হবে শূন্য। তবে আই এর মান যদি আমরা কোনো ম্যাট্রিক্সের সাথে ধরে নেই, তাহলে সেটা কত সারি কত কলামের ধরতে পারি, এটা নির্ভর করবে আমরা কত সারি কত কলাম ম্যাট্রিক্সের সাথে আই এর মান ধরতেছি। যদি সেই ম্যাট্রিক্সটি থাকে দুই সারি দুই কলাম, তাহলে আই এর মান ধরতে হবে দুই সারি দুই কলামের মাধ্যমে। আর যদি পূর্বের সেই ম্যাট্রিক্সটি থাকে তিন সারি তিন কলাম, তাহলে আই এর মান ধরতে হবে তিন সারি তিন কলামের মাধ্যমে। তাহলে দেখো আমরা যার সাথে এটাকে বিয়োগ করতে যাচ্ছি সেই ম্যাট্রিক্সটি হচ্ছে তিন সারি তিন কলাম। তাহলে এখন আই এর মান ধরতে হবে আমাদের তিন সারি তিন কলাম, অর্থাৎ one zero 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 one zero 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 one. এখন যদি এটি আমরা বিয়োগ করার চেষ্টা করি, তাহলে দেখো প্রথমে হচ্ছে থ্রি মাইনাস এই টু দিয়ে এটাকে গুণ করো, এই টু দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে আমরা এটা এরকম পেয়ে যাচ্ছি যে এই টু দিয়ে প্রত্যেকটা ম্যাট্রিক্সকে গুণ হচ্ছে। তাহলে এখানে হচ্ছে টু, ভালো করে লক্ষ্য করো টু, এখানে হচ্ছে টু, আর এখানে হচ্ছে আমাদের টু। বাকি শূন্যের সাথে টু গুণ করলে তো কোনো পরিবর্তন হবে না, তখন আর আমাদের এই টুটি আর থাকতেছে না। তাহলে বলো এখন যদি আমরা যোগ করি টু প্লাস না টু মাইনাস টু না থ্রি মাইনাস টু, তো থ্রি মাইনাস টু করলে হচ্ছে ওয়ান। দেখো কোথায় ওয়ান আছে, ওয়ান আছে আমাদের তিনটি অপশনে, এখানে ওয়ান আছে এটা হতে পারে, এখানে ওয়ান আছে এটা হতে পারে, এখানে ওয়ান আছে এটা হতে পারে। তাহলে এটি হবে না, ক্রস। এবার দেখো ফাইভ মাইনাস জিরো, তার মানে ফাইভ মাইনাস জিরো অর্থাৎ ফাইভ। তাহলে দেখো ফাইভ মাইনাস জিরো মানে ফাইভ, ফাইভ আছে এখানে, ফাইভ এটাতে আছে, আমরা রাইট করে রাখলাম, ফাইভ এখানে নাই, এটা ক্রস। তাহলে ফাইভ মাইনাস জিরো, ফাইভ এখানে নাই, তাহলে এটা হচ্ছে আমাদের ক্রস। তাহলে দেখো পরেরটা আর কিন্তু আমাদের বিয়োগই করতে হচ্ছে না, বিয়োগ না করে দুইটা শুধু অপশন আমরা বিয়োগ করেই বুঝতে পারছি যে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা কত হবে। তাহলে বলো আমাদের উত্তরটি হচ্ছে খ নম্বর। এখন যদি আমরা পরের ঘটনায় চলে যাই, আর সেটি হচ্ছে আমাদের এই টাইপ সম্পর্কে বিগত বছরে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে কি কি ধরনের প্রশ্ন হয়েছে। দেখো এখানে উনিশ নম্বর প্রশ্নটি হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি একুশ বাইশ সেশনে, আর সেটি হচ্ছে এ ইকুয়াল একটা ম্যাট্রিক্স, বি ইকুয়াল একটা ম্যাট্রিক্স, বলছে এ প্লাস বি এর মানটা বের করো। আমি শুরুতে তোমাদেরকে বলছি, একটা ম্যাট্রিক্সের যোগ অথবা বিয়োগ তখনই আমরা করতে পারবো যখন ম্যাট্রিক্স দুটির অর্ডার সমান থাকবে, অর্থাৎ ক্রম সমান হবে। আমি যদি দেখাই এই ম্যাট্রিক্স দুটিকে তোমাদের, তাহলে এর অর্ডার এক দুই তিন, মানে তিনটা সারি, এক দুই তিন অর্থাৎ তিনটা কলাম, থ্রি বাই থ্রি। কিন্তু এর অর্ডার যদি আমরা লক্ষ্য করি এক দুই তিন, তিনটা সারি, এক দুই, দুইটা কলাম, তাহলে বলো এদের কি অর্ডার সমান আছে? এদের অর্ডার সমান নেই। তাহলে এই দুটো ম্যাট্রিক্সকে কোনোভাবেই আমরা যোগও করতে পারবো না, বিয়োগও করতে পারবো না। সেক্ষেত্রে আমাদের উত্তর কোনটি হবে? ক খ গ কোনোটাই হবে না, যে এটি যোগ বিয়োগ করা হচ্ছে অসম্ভব। আমরা যদি পরের প্রশ্নটির দিকে তাকাই, এই প্রশ্নটিও এসেছে আমাদের কুমিল্লা ইউনিভার্সিটি বারো তেরো সেশনে। আচ্ছা, তো এখন আমরা দেখি এ ইকুয়াল একটা ম্যাট্রিক্স, বি ইকুয়াল একটা ম্যাট্রিক্স দেওয়া আছে। তো সেক্ষেত্রে বলা আছে যে তাদের বিয়োগ ফল বের করো। আর আমরা জানি যে দুটি ম্যাট্রিক্সের যোগ অথবা বিয়োগ তখনই হবে যখন তাদের অর্ডার সমান হবে। তাহলে সেক্ষেত্রে এই ম্যাট্রিক্সের অর্ডার হচ্ছে টু বাই টু, আর এর অর্ডার হচ্ছে এক সারি দুই কলাম ওয়ান বাই টু। তাহলে এদের অর্ডার সমান নেই, তাহলে এদেরকে কোনোভাবেই আমরা যোগ করতে পারবো না। তাহলে এর উত্তর কত হচ্ছে বলো? যে এটা বিয়োগ করা যাবে না, অর্থাৎ ঘ নম্বর হচ্ছে উত্তর।